সুপ্রভাত, শুভ সকাল। সকালবেলার আকাশ কেমন রয়েছে আর সরাসরি দেখাবো আপনাদেরকে। প্রান্তিক অর্থাৎ সুন্দরবনের প্রান্তিক জায়গাগুলোতে এই মুহূর্তে কিন্তু ধান কাটা চলছে, অর্থাৎ আমন ধান কাটা চলছে, বোরো ধানের কিন্তু প্রস্তুতি চলছে। তবে সকালবেলার আকাশ এই মুহূর্তে কুয়াশাচ্ছন্ন। আমি একটু দেখাতে বলবো যে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের পঁয়ষট্টি নম্বর রেলগেট, অর্থাৎ গঙ্গাধরপুর যেতে যে রেলগেট রয়েছে তার কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকেই দেখাবো যে রাস্তায় যেমন কুয়াশা, পাশাপাশি ট্রেন রাস্তা যেটা রয়েছে, যেখানে ট্রেন রাস্তা রয়েছে তার ওদিকে তাকা দেখাতে বলি, একেবারে কুয়াশা, অর্থাৎ সূর্যদেব সবে লাল হয়ে উঠছে, সেটাও দেখাতে বলবো। এই সকালের দৃশ্যটা আপনাদের কাছে তুলে ধরছি। আমি সকাল সকাল যখন বেরিয়ে পড়ি আর এইগুলোই আপনাদের কাছে তুলে ধরি। প্রথমে দেখাবো যেখানে সকালে একবারে কুয়াশা, রাস্তায় যাতায়াত সেইভাবে নেই, যেখানে গাড়ি সকাল হলেই বেরিয়ে পড়ে তাদের নিজের ব্যবসা বাণিজ্যের জন্য, কিন্তু এখনো সকালে সেইভাবে গাড়ি যাতায়াত করছে না, কারণ একে অপরের মুখের দিকে দেখতে পাচ্ছে না, কারণ অনেক সময় আলো জ্বালিয়ে তাদের যেতে হয়। সেটাও যেমন দেখাবো, তার পাশাপাশি দেখাবো যেখানে ট্রেন রাস্তা রয়েছে, সেই ট্রেন যখন নামখানা থেকে শিয়ালদা যেতে হয় সে রাস্তাও কিন্তু একেবারে কুয়াশা। ছবিটা দেখছেন, বুঝতেই পারছেন। কারণ আমরা সকালবেলা যখন বেরিয়ে পড়ি, যখন আমরা আপনাদের দেখাই কোথাও নদী, কোথাও আবার ডাঙার উপরে গিয়েই এই সকালবেলার আকাশ কেমন থাকে সেটাও তুলে ধরি। তবে এই মুহূর্তে আমি যদি এই রাস্তার উপর চলে আসি, দেখাবো ওই দূরে গাড়ি আসছে, তার কিন্তু আলো জ্বালতে হয়েছে। কারণ এই পাশাপাশি কাছাকাছি যদি যেতে হয় সেখানেও কিন্তু আপনাদের দেখতে হবে যে এই কুয়াশাটা যেভাবে পড়েছে, একটু দূরে গেলে গাড়ি দেখা যায় না। সকালে এর থেকে বেশি কুয়াশা ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুয়াশা অনেকটাই কমছে। তবে হ্যাঁ, আকাশে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হালকা ছিটেফোঁটা মেঘ রয়েছে। তবে নিম্নচাপের একটা ভুকুটি যে ছিল সেটাও কিন্তু রয়েছে, তাতেও কিন্তু আতঙ্কে এই প্রান্তিক চাষিরা, কারণ চাষিদের মাঠে এখনো ধান রয়েছে, তাদের যদি ধান না ওঠে সেটাও কিন্তু তাদের অনেক বড় সমস্যা। দেখছেন একটা গাড়ি আসছে, আমি একটু দেখাই। এই গাড়ির এখনো পর্যন্ত তাদের আলো জ্বালিয়ে কিন্তু যেতে হচ্ছে, অর্থাৎ দূরের কাউকে দেখতে গেলে সেক্ষেত্রে কিন্তু এই কুয়াশা কিন্তু সকালবেলা বেশ ভালোই পড়েছে। আর আমি সরাসরি লাইভে আপনাদের সেই ছবিই দেখাচ্ছি, কারণ সকালবেলা আমি বেরিয়ে পড়েছিলাম। আর এই পঁয়ষট্টি নম্বর গেটটা একটু দেখাতে বলবো, আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে এই জায়গা থেকে যদি দেখানো হয় তাহলে কিন্তু এই যে শিয়ালদা যাওয়ার যে রাস্তাটা, অর্থাৎ ট্রেন রাস্তাটা, সেটা কিন্তু একেবারে কুয়াশাচ্ছন্ন। সকাল সকাল এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি যে এইরকম একটা পরিবেশ, অর্থাৎ এই গ্রাম বাংলার শান্ত পরিবেশ। সকালবেলা উঠলেই পাখির একটা কলরব, আর তার পাশাপাশি এই গ্রামের মানুষরা বেরিয়ে পড়ে নিত্য কর্মের জন্য। কিন্তু আজকে সকালবেলা, অর্থাৎ আজকে বৃহস্পতিবার সকালবেলা দেখাচ্ছি আপনাদেরকে যে কুয়াশা যেন ধীরে ধীরে বাড়ছে। দেখুন এদিকে, আমি একটু এদিকে ক্যামেরা ঘোরাতে বলবো, এদিকটা দেখুন পুরো একদম কুয়াশা ধীরে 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 বাড়ছে।
বুঝতেই পারছেন? অর্থাৎ যে পাশাপাশি কোনো বাস বা ট্রেন বা কোনো যদি যন্ত্র চালিত কোনো মেশিন ভ্যান হোক বা টোটো হোক বা অন্য কোনো কেউ যদি আসে রাস্তার উপর, আপনি কিন্তু পাশাপাশি দেখতে পাবেন না। ওই দূরে যদি দেখেন অনেক দূরেই পুরো কুয়াশা। অর্থাৎ বোঝা গেল যে এই মুহূর্তে এই দিকটাই দেখাই, এদিকটা কিন্তু ওই যে দূরে গাড়ি রয়েছে, গাড়িটা আসছে, কিছুই বোঝা যাচ্ছে না, কারণ কুয়াশা কিন্তু ধীরে ধীরে ঢেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা কিভাবে আসছে। সকালবেলা কিন্তু কুয়াশার চাপটা কিন্তু সেইভাবে বেড়েছে। তবে হ্যাঁ, এই সময় দুর্ঘটনা বেশি ঘটে থাকে, কারণ এই সময় দুর্ঘটনা এই কারণে ঘটে, একে অপরকে দেখতে পায় না, যার ফলে সমস্যা হয় যে মুখোমুখি হয়ে যায়, তাতে কিনা অনেক দুর্ঘটনা ঘটেছে। তবে এক্ষেত্রে কুয়াশা কিন্তু সেইভাবেই বাড়ছে। আর দেখতেই পাচ্ছেন যে সরকারি বাস আসছে, একটা আলো জ্বালিয়ে আসছে ঠিকই, কিন্তু কুয়াশাটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অর্থাৎ এইভাবে যদি পূর্ব দিকের দিকে দেখাই, সূর্যদেব যেমন উঠছে, এখনো পর্যন্ত কিন্তু সূর্যদেবকে সেইভাবে দেখা যাচ্ছে না, কারণ লাল কুসুমের মতন সূর্যদেব সেইভাবে সেই কুয়াশা ভেদ করেই কিন্তু বেরোচ্ছে। আর সেই ছবি দেখেন, আমি এই ছবিটা সকালবেলা তুলে ধরলাম, কেমন লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। কারণ সকালবেলা সূর্যদেবের যে মূর্তি সেটা কিন্তু একেবারে লাল কুসুমের মতন। আপনারা যদি ডিম দেখেন, ডিমের ভিতর যে কুসুমটা থাকে, ঠিক সেইভাবে কিন্তু সূর্যদেবের অবস্থা। অর্থাৎ তিনি ধীরে ধীরে উপর দিকে উঠছেন, বেলা বাড়ছে, আর কুয়াশা কিন্তু সেইভাবে ঢেকে রয়েছে। অর্থাৎ এদিকে যদি দেখাতে বলি, একেবারে কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে, কারণ যারা গাড়ি চালায় বা যারা নদীতে নৌকো নিয়ে এপার থেকে ওপারে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা দেখা দেবে। কারণ এই সমস্যা দেখা দেওয়ার কারণ তারা তো দেখতে পাবে না। এই সমস্যাটা কিন্তু কুয়াশার সময় হয়ে থাকে। অনেক সময় দেখবেন নদী পারাপার হতে গিয়ে একটি নৌকো তার দিক নির্ণয় করতে পারে না, সে অন্যদিকে চলে যায়, এই কুয়াশারই জন্যই হয়। তবে হ্যাঁ, এই সময় শীত হালকা পড়েছে, আর শীতের সময় আপনি তো মুড়ি সুড়ি দিয়ে বাড়িতে থাকতে পারবেন না, সকালবেলা বেরিয়ে পড়লেন। আর সকালবেলা যখন আপনি মর্নিং ওয়াক করতে যাবেন, তখন কিন্তু একটু গায়ে মামলাট লাগিয়ে, একটু জ্যাকেট লাগিয়ে আপনার বেরিয়ে পড়েন। তবে এই এই শীতের সময় কিন্তু আবার অনেকেই, যেহেতু ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানেই আপনারা জানেন অনেকেই বিভিন্ন জায়গায় পর্যটকরা পর্যটন কেন্দ্রে চলে যায় বেড়াতে। তো সেক্ষেত্রে কুয়াশা কাটলে নিরাপদে আপনারা পর্যটন কেন্দ্রে চলে যান, বেরিয়ে আসুন, দিনটা ভালো কাটান। আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, আর লক্ষ্মীবার দিনেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি এই সকালবেলার weather update টা দিয়ে দিলাম, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সকালের আকাশ কেমন রয়েছে। সবাই ভালো থাকবেন।